নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দই panta recipe। তার জন্য পান্তা ভাত নিয়েছি। পান্তা ভাতে দেওয়ার জন্য প্রথমে একটা ছোক বানিয়ে নেব। কড়াইতে প্রথমে সর্ষের তেল দেব। ওর মধ্যে গোটা জিরে, কালো সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে দেবো। সামান্য একটু লবণ দেব যাতে শুকনো লঙ্কাটা পান্তাতে দেওয়ার পরেও মুচমুচে থাকে। এবার ছোকটা পান্তা ভাতের মধ্যে দিয়ে দেবো। ওর মধ্যে দই দিয়ে দেবো। এরপর সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার লবণ দিয়ে দেবো। পান্তা খাওয়ার জন্য দু রকমের মাখা বানিয়ে নেব। প্রথমে মাছ ভাজার জন্য লবণ হলুদ মাছে মাখিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার মাছগুলো মাখার জন্য মাছের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ, এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। মাছটা মাখা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নেব। এবার আরও একটা মাখার জন্য আলুর চপ নিয়েছি, সেদ্ধ আলু নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আলু দিয়ে আলুর চপ মেখে নিয়েছি, এবার একটা প্লেটে তুলে নেব। রেডি হয়ে গেল আজকের আমার recipe doi panta.